হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তো আজকের পাইকারি বাজার এবং খুচরা বাজার সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই। তো আজকে পাইকারি বাজার আপনার একশো পঁয়ষট্টি থেকে একশো আটষট্টি টাকার মধ্যে এবং খুচরা বাজার হচ্ছে দুইশো টাকা, একশো পঁচানব্বই থেকে দুইশো টাকার মধ্যে বিক্রি করতেছে। তো সকালে আমি কিছু বিক্রি করলাম একশো পঁয়ষট্টি টাকা করে। তো বাজারের অবস্থা একবারে খারাপ। দুইশো টাকা খুচরা, সেখানে আপনার পঁয়ত্রিশ টাকা কমে আসলে কিনতেছে। তো যাই হোক, ছোট্ট একটা আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।